পিছনে দেখছেন আমের চারার গাড়ি রেডি। এটি যাবে মাধবপুর উপজেলাতে। মাধবপুর উপজেলার ছয় নং শাহজাহানপুর ইউনিয়নের শাহজাহানপুর উচ্চ বিদ্যালয় এবং চৌমুহনী ইউনিয়নের চৌমুহনী ইউনিয়নের স্কুলে খুরশেদ এন্ড চৌমুহনী খুরশেদ এন্ড হাই স্কুলে যাবে এই এক হাজার আমের চারা। পাঁচ হাজার যাবে চৌমুহনীতে, পাঁচ হাজার যাবে শাহজাহানপুরে। এদিকে দেখতেছেন আমাদের মাধবপুরের দুজন প্রতিনিধি রয়েছেন, একজনে নিয়ে যাবেন চৌমুহনীতে, একজন নিয়ে যাবে শাহজাহানপুরে। তো আপনারা এই যে গাড়ি দেখছেন, এই গাড়ি করে কিন্তু যাচ্ছে। আপনারা জানেন যে দুই লক্ষ আমের চারা কিন্তু বিতরণ হবে, এক লক্ষ চুনারুঘাট, এক লক্ষ মাধবপুর। এই দ্বিতীয় ধাপে মাধবপুর এর আগে গিয়েছিল, এখন আবার যাচ্ছে, আবারও যাবে মাধবপুরে। তো এই পর্যায়ে আমি এই জালাল ভাইকে বলবো কিছু বলার জন্য।
জি আলহামদুলিল্লাহ, এই সুমন ভাইয়ের যে প্রতিশ্রুতি ছিল যে মাধবপুর চুনারুঘাটে আমের যে বিশাল ইয়ে করবে, রাজধানী হবে আমের রাজধানী, সেটার লক্ষ্যে সুমন ভাই এই কাজগুলো করতেছে।
রাজধানী হবে।
আর আমরাও চাইতেছি সুমন ভাইয়ের এই কাজের ছোট্ট প্রসাদে অংশীদার হওয়ার জন্য, এবং ধন্যবাদ জানাই সুমন ভাই আমাদের উপরে বিশ্বাস করে এই কাজগুলো করাইতেছে সেজন্য।
ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন যে আমাদের এগুলা কিন্তু বাস্তবায়নের জন্য বাস্তবায়নের জন্য জায়গায় জায়গায় আমের চারা রোপণ করতে হবে। তো ওনারা হচ্ছেন আমাদের বাস্তবায়নের মাধ্যম, ওনাদের মাধ্যমে বিভিন্ন জায়গায় যাচ্ছে। এদিকে রয়েছে রুহুল আমিন, তুমি কিছু বলবে ভাই?
ধন্যবাদ মাননীয় এমপি মহোদয়কে। আসলে বলার কিছু নাই, সবাই জানতেছে মাধবপুর চুনারুঘাট তথা সারা বাংলাদেশ যে সুমন ভাই একটা প্রতিশ্রুতি দিচ্ছে যে আমার এলাকা মানুষের চিনবে আকাশ দেখা, ফলে রাজধানী হবে মাধবপুর চুনারুঘাট। এই লক্ষ্যে সুমন ভাইয়ের কাজ করতেছি আমরা। আর এই পর্যায়ে এই সেটা সারা নিয়ে যাচ্ছি আমরা ওই যে স্কুলে দেওয়ার জন্য।
চারা নিয়ে যাচ্ছেন আপনারা মাধবপুর। তো ধন্যবাদ জানাচ্ছি আমরা। তো আপনারা দেখছেন আমাদের চারাগুলো যাচ্ছে, সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিও দিকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।